লাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ঢাকা ৫ আসনে হাত পাখা মার্কায় নির্বাচন করবেন তিনি। উল্লেখ থাকে যে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নং ওয়ার্ড থেকে দুইবার কাউন্সিলর নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হিসাবে এলাকায় ব্যাপক সুনাম অর্জন করেন তিনি। তার সময়ে এলাকার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা, পয়ঃনিষ্কাশন, মশক নিবারণ সহ সকল নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণমানুষের প্রত্যাশা পূরণ করতে সংসদ সদস্য প্রার্থী হচ্ছেন এই সাবেক কাউন্সিলর। কয়েকদিন রাজধানীর যাত্রাবাড়ি শাহজাহান কনভেনশন সেন্টারে আয়োজিত এক সম্মেলনে ঢাকা ৫ ডেমরা যাত্রাবাড়ি আসনের নির্বাচন পরিচালনা কমিটির প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, মানুষ এখন পরিবর্তন চায়। পুরনো স্বৈরাচারী ও দুর্নীতিপরায়ণ বন্দোবস্তের অবসান ঘটিয়ে ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়তে চায়। অতীতের ব্যর্থ ক্ষমতাসীনদের নেতৃত্বকে জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে জানা গেছে, ৫ই আগস্টের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে মানুষ অনেকটাই পূর্বের অবস্থান থেকে সরে এসেছে। সাধারণ মানুষ চায় আগামী দিনে সৎ এবং দেশপ্রেমিক জনপ্রতিনিধি। সেই হিসেবে চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হাজী ইব্রাহিম আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় বিপুল ভোটে বিজয়ী হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় ভোটারদের। Mushfiqur Rahman, live 24 news.
গত ৩০ বছরে এই অঞ্চলের মানুষ যে পরিমাণ তারা অবহেলার শিকার হয়েছে এবং আমাদের দুষ্ট রাজনীতিবিদ যারা আছে তাদের অসততার কারণে, যেটা আরও ৩০ বছর আগে সিটি কর্পোরেশন হওয়ার কথা এবং নগর জীবনে যে সুযোগ সুবিধাগুলো ছিল তাদের পাওয়ার কথা ছিল, তাদের অপরাজনীতির কারণে জনগণ সেটা থেকে বঞ্চিত হয়েছে। আমরা চাই যে এই অঞ্চলে যেই যেই নাগরিক সুবিধার, বিশেষ করে আমাদের এখানে স্বাস্থ্য কমপ্লেক্সের যে বিষয়টা, আমাদের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে যে ঘাটতিটা আছে সেটাকে আমরা দূর করতে চাই। আমাদের এখানে পরিকল্পিতভাবে আমাদের ড্রেনেজ ব্যবস্থার যে একটা সমস্যা, আমাদের যে অল্প বৃষ্টিতে অল্প বন্যায় যে জলাবদ্ধতার সৃষ্টি হয়, সেটাকে আমরা পরিকল্পিতভাবে সেটা আমরা নগরের সাথে সমন্বয় করে সেই বিষয়টা আমরা সমাধান করতে চাই। আমরা মানুষের সামাজিক নিরাপত্তার জন্য আমরা প্রশাসনকে আমরা নিরপেক্ষ রাখতে চাই। সর্বোপরি দলীয় যে দুর্বৃত্তায়নটা আছে সেটাকে নিয়ন্ত্রণের মাধ্যমে সমাজে যারা ব্যবসায়ী যারা আছে তারা যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারে এবং পেশাজীবী পর্যায়ের মানুষ যারা আছে তারা যেন সম্মানের সাথে বসবাস করতে পারে, সে বিষয়টা আমরা নিশ্চিত করতে চাই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা দলীয় দুর্বৃত্তায়ন মুক্ত আমরা করতে চাই। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাবেক কমিশনার, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ৬৭ নম্বর ওয়ার্ড।
আপনারা জানেন যে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি হাতপাখা প্রতীকের প্রার্থী মনোনীত হয়েছি এবং ইসলামী যেই জোট হচ্ছে আগামী দিনে, সেই জোটের পক্ষ থেকে আমাকে প্রার্থী করা হচ্ছে। তো এখানে আসলে আমাদের নির্বাচনের যে বিষয়টা, বাংলাদেশের স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষা ছিল, গত ৫২ বছরে কিন্তু সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। আপনারা দেখেছেন যে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল, তারা ক্ষমতায় থেকে তারা কিভাবে এই দেশটাকে তারা লুটপাট করেছে, তারা চ্যাম্পিয়ন করছে। গত ১৭ বছরে আমরা দেখছি যে একটা রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান তারা কীভাবে ধ্বংস করেছে, যার পরিপ্রেক্ষিতে গত জুলাই বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়ে গেল। এতগুলো রক্ত এবং প্রাণের বিপরীতে আমরা যে বাংলাদেশটা আমরা প্রত্যাশা করি, আমরা চাই যে এমন একটি বাংলাদেশ তৈরি হোক যে বাংলাদেশে আপনার দুর্নীতি থাকবে না, গুম থাকবে না, দলীয় দুর্বৃত্তায়ন থাকবে না, আপনার সামাজিক মূল্যবোধ থাকবে, আপনার পরস্পরের প্রতি যে সম্মান শ্রদ্ধাবোধ, রাজনীতির যে সৌহার্দ্যপূর্ণ যে সহাবস্থান, এটা থাকবে। সর্বোপরি আমি ঢাকা ৫ নিয়ে যেটা বলতে চাই, ঢাকার রাজধানী হিসাবে আপনার আখ্যায়িত করা হয়, কিন্তু ঢাকার রাজধানী হিসাবে গত ৩০ বছরে এই অঞ্চলের মানুষ যে পরিমাণ তারা অবহেলার শিকার হয়েছে এবং আমাদের দুষ্ট রাজনীতিবিদ যারা আছে তাদের অসততার কারণে, যেটা আরও ৩০ বছর আগে সিটি কর্পোরেশন হওয়ার কথা এবং নগর জীবনে যে সুযোগ সুবিধাগুলো ছিল তাদের পাওয়ার কথা ছিল, তাদের অপরাজনীতির কারণে জনগণ সেটা থেকে বঞ্চিত হয়েছে। আমরা চাই যে এই অঞ্চলে যেই যেই নাগরিক সুবিধার, বিশেষ করে আমাদের এখানে স্বাস্থ্য কমপ্লেক্সের যে বিষয়টা, আমাদের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে যে ঘাটতিটা আছে সেটাকে আমরা দূর করতে চাই। আমাদের এখানে পরিকল্পিতভাবে আমাদের ড্রেনেজ ব্যবস্থার যে একটা সমস্যা, আমাদের যে অল্প বৃষ্টিতে অল্প বন্যায় যে জলাবদ্ধতার সৃষ্টি হয়, সেটাকে আমরা পরিকল্পিতভাবে সেটা আমরা নগরের সাথে সমন্বয় করে সেই বিষয়টা আমরা সমাধান করতে চাই। আমরা মানুষের সামাজিক নিরাপত্তার জন্য আমরা প্রশাসনকে আমরা নিরপেক্ষ রাখতে চাই। সর্বোপরি দলীয় যে দুর্বৃত্তায়নটা আছে সেটাকে নিয়ন্ত্রণের মাধ্যমে সমাজে যারা ব্যবসায়ী যারা আছে তারা যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারে এবং পেশাজীবী পর্যায়ের মানুষ যারা আছে তারা যেন সম্মানের সাথে বসবাস করতে পারে, সে বিষয়টা আমরা নিশ্চিত করতে চাই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা দলীয় দুর্বৃত্তায়ন মুক্ত আমরা করতে চাই। আমাদের প্রকল্প আছে, পরিকল্পনা আছে, বয়স্ক নাগরিকদেরকে নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে, শিশুদেরকে নিয়ে আমাদের পরিকল্পনা আছে। এই যে আমাদের বৃহৎ যে একটা জনগোষ্ঠী, আমাদের তরুণ এবং যুবকদেরকে নিয়ে তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের আলাদা আমাদের পরিকল্পনা আছে। এই বিষয়গুলো আমি যখন স্বল্প পরিসরে আবার কমিশনের দায়িত্বে ছিলাম, তখন আমরা স্বল্প পরিসরে আমরা করার চেষ্টা করেছি আমাদের সক্ষমতার ভিতরে থেকে। আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হই, তাহলে ইনশাল্লাহ আমাদের যে ইচ্ছাগুলো আছে, আমাদের যে উদ্দেশ্যগুলো আছে, আমরা সেগুলোকে ব্যাপক আকারে আমরা ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়নের চেষ্টা করব। যে ঢাকা ৫ এটাকে সত্যিকার অর্থেই আমরা রাজধানী অর্থে যেটা বোঝায়, রাজধানী যে সুবিধাগুলো আছে সেটাকে নিশ্চিত করতে আমরা আহ্বান করবো যে আপনারা একজন সঠিক নেতৃত্ব আপনারা বাছাই করে নেবেন। জনগণের প্রতি আমাদের এই উদাত্ত আহ্বান থাকবে। ধন্যবাদ।
ভাইয়া আচ্ছা ভাইয়া প্রশ্নটা, হ্যাঁ
ওকে, এরপরের সাথে যোগ করবো এরপরে যেমন যেমন ঢাকা ৫ আসনের আসলে যে সাধারণ জনগণ, তাদের আসলে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, প্রত্যাশা যে সঠিক নেতৃত্ব এবং তাদের যে নাগরিক সুবিধাটা নিশ্চিত করার জন্য যে কেন আপনাকে ভোট দেবে, এটার বিষয়ে একটু জনগণকে একটা মেসেজ দেবেন, আমাকে আসলে এই কারণে আপনারা ভোট দেবেন।
প্রশ্ন প্রশ্ন
জি জি
ভাইয়া আমি প্রশ্ন যাবো।
হ্যাঁ, যাও।
ভাইয়া আপনি, আমরা জানি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সফল একজন কাউন্সিলর ৬৭ নম্বর ওয়ার্ডের। তো এর পাশাপাশি আপনি সংসদ সদস্য হতে চাচ্ছেন, আসলে এই বিষয়টা একটু আসলে জনগণকে ক্লিয়ার করবেন।
জি, ধন্যবাদ। জনপ্রতিনিধিত্বের অভিজ্ঞতা থেকে আমরা এই কথাটা বলতে পারি যে বিগত দিনে যেহেতু দুইবার আমরা নির্বাচিত আপনার জনগণের প্রতিনিধি ছিলাম, সেই জায়গাটা থেকে জনগণের সমস্যাগুলো আমরা বুঝি। নগর জীবনে যে সমস্যাগুলো সেগুলো আমরা জানি এবং নাগরিকের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো কী কী আছে সেগুলো আমরা চিহ্নিত করে সেই বিষয়গুলোকে আমরা কীভাবে সমাধান করতে হয় সে বিষয়ে আমাদের একটা অভিজ্ঞতা আছে। তারপর আমাদের কিছু পরিকল্পনা আছে, সেগুলো আমাদের ইশতেহারে আসবে। আমরা প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে আমাদের পরিকল্পনা রয়েছে, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছি যে আমাদের এখানে সনাতন ধর্মাবলম্বী ভাই যারা আছে ওনাদের জন্য আমাদের কিছু প্রকল্প আছে। আমাদের এখানে বিভিন্ন প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য আমাদের কিছু প্রকল্প আছে। নারীদের জন্য আমাদের আলাদা আমাদের কিছু তাদের কর্মসংস্থানের জন্য আমাদের কিছু পরিকল্পনা আছে। আমাদের এখানে আমরা বিগত দিনে শিশুদের জন্য আমরা তাদের জন্য আমাদের বিশেষ পরিকল্পনা ছিল, সেগুলোকে আমরা যখন আরও বৃহৎ আকারে আমরা যখন দায়িত্ব পাবো আমাদের সক্ষমতার মধ্যে আমরা সেই বিষয়গুলো বৃহৎ পরিসরে করার চেষ্টা করব। সর্বোপরি আমরা এখানে মানুষের স্বাস্থ্যসেবা, আমরা শিক্ষা এবং মানুষ যেন নিরাপদে, মানুষ যেন নির্বিঘ্নে বসবাস করতে পারে, ঢাকা ৫ আসন যেন এখানে সুশাসন নিশ্চিত হয়, প্রশাসন নিরপেক্ষ থাকে, সেই বিষয়ের প্রতি আমরা নজর দিব।
আপনি তারই প্রতিনিধিত্ব করতেছেন।
জি
বাংলাদেশে বর্তমানে আসলে ইসলামী আন্দোলন কতটা শক্তিশালী অবস্থায় অবস্থান করছেন এবং আপনারা ঢাকা ৫ আসনে কতটা শক্তিশালী অবস্থানে রয়েছেন আমাদেরকে একটু জানাবেন।
জি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন যে সংগঠনটি সারা বাংলাদেশেই তাদের একেবারে প্রান্তিক পর্যায়ে অঞ্চল ভিত্তিক তাদের কমিটি, তাদের সংগঠন রয়েছে, তাদের প্রতিনিধি আছে। এরপরে আমরা ইসলামী আন্দোলন শুধু এটা এমন একটা এই না যে শুধু দল কেন্দ্রিক তাদের চর্চা, তারা সমাজের বিভিন্ন পর্যায়ের পেশাজীবী পর্যায়ের মানুষগুলো যারা আছে, সম্মানিত পেশার যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠন। আমাদের প্রায় ৪৯টা শাখা সংগঠন আছে, যে আমাদের যেখানে শিক্ষক ফোরাম আছে, পেশাজীবীদেরকে নিয়ে আমাদের বিভিন্ন ধরনের সংগঠন আছে, আমাদের শ্রমিক সংগঠন আছে, ব্যবসায়ী সংগঠন আছে, এই পর্যায়ের প্রতিনিধিত্বশীল অনেক ধরনের আমাদের সংগঠন আছে। তা আমরা আশা করি ইনশাল্লাহ যে আমরা সবাইকে নিয়ে, সবাইকে ধারণ করে সমাজের সর্বশ্রেণী পেশার মানুষকে নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের যে নির্বাচনটা এটা আমরা করব। নির্বাচিত হলে আমরা তখন সকলের প্রতিনিধি হব। সেই ক্ষেত্রে কোনো দল থাকবে না, মত থাকবে না, ধর্ম থাকবে না, সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ সকলের প্রতিনিধিত্ব আমরা করব। আসলে আমি যে কথাটা বারবার বলি যে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল আমরা তাদের অতীত আমরা দেখেছি, তাদের ব্যাপারে আমরা খুব বেশি পর্যালোচনা করব না। এখন তারা ভবিষ্যতের ব্যাপারে কি প্রতিশ্রুতি দিবে সেটা জনগণ মূল্যায়ন করবে। আমাদের নিকট অতীত জনগণের সামনে স্পষ্ট। আমি দুইবার যেহেতু সাবেক কাউন্সিলর ছিলাম, আমাদের কার্যক্রমগুলো মানুষের সামনে স্পষ্ট। জুলাই বিপ্লবের পরে অনেকেই কিন্তু আত্মগোপন করতে হয়েছে। তো আমরা যদি জনগণের সাথে সম্পৃক্ত না থাকতাম তাহলে আমরা কিন্তু এখন থাকতে পারতাম না, আমরা এখন নির্বাচনে আসতে পারতাম না। তো সেই জায়গাটা থেকে বলবো যে জনগণের পক্ষ থেকেই প্রার্থী হওয়া, জনগণের প্রত্যাশার পরিপ্রেক্ষিতে প্রার্থী হওয়া, ইনশাল্লাহ যখন আমরা নির্বাচিত হব আমরা ইনশাল্লাহ আশা করি যে আমরা সকল দল মতের মানুষ নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর ঢাকা ৫ আমরা গড়ে তুলতে পারবো।
হ্যাঁ, ঢাকা ৫ আসন আসলে একটি গুরুত্বপূর্ণ আসন। তো এই আসনটিতে আমরা দেখেছি বিগত আসলে স্বাধীনতার পরে আসলে ঢাকা ৫-এ কোনো উন্নয়নের ছোঁয়া পায় নাই। সবচেয়ে বড় হচ্ছে সরকারি কোনো প্রতিষ্ঠান নেই। তা আসলে আপনার কি পরিকল্পনা রয়েছে?
এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই কথাটুকু স্মরণ করে দিব যে একজন সাংসদের আসলে কার্যক্ষমতা কতটুকু, একজন সাংসদের আসলে কাজ কতটুকু। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সরকারের যে বাজেট এবং বরাদ্দ এবং একজন সাংসদের যে পরিমাণ কার্যক্ষমতা থাকে, এর ভিতরে এর অনেক কিছুই হয়তো থাকে না, কিন্তু একজন সাংসদ যদি চায়, তার যদি সদিচ্ছা থাকে, তার যদি ওই দায় এবং দরদের রাজনীতি আছে, সে যদি ওইভাবে ধারণ করে মানুষকে, তাহলে সে চাইলে কিন্তু এই কাজগুলো করতে পারে। বিগত দিনে আমরা যেটা করেছি সেটা হলো, আমি যখন বিগত দিনে প্রতিনিধি ছিলাম তখন আমরা আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সিটি কর্পোরেশনের বাহিরেও আমরা অনেক দাতা গোষ্ঠী, বিদেশি অনেক সংস্থার সাথে সমন্বয় করে, যেমন জাতিসংঘ কর্তৃক যে সমস্ত সংস্থাগুলো আছে ইউএনডিপি সহ, আমরা তাদের মাধ্যমে কিন্তু এই উদ্যোগগুলো আমরা নিয়েছিলাম। তো আমরা ইনশাল্লাহ আশা করি আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা এই প্রকল্পগুলোর ক্ষেত্রে মানুষের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং এই সমস্ত যেই অবকাঠামোতে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর উপর আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব ইনশাল্লাহ।
কোনো স্কুল নেই, কলেজ নেই, মাদ্রাসা নেই, কোনো কমিউনিটি সেন্টার নেই।
আস্তে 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 এটা স্টপ করেন।
আগামী ২৬ সালে হয়তো নির্বাচন হবে। এটা আপনি কী ধরনের নির্বাচন কামনা করছেন?
জি, জনগণ আসলে কেমন নির্বাচন চায়, জনগণ যে ধরনের নির্বাচন চায় আমরা ঠিক সেই নির্বাচনটাই চাই। জনগণ কি নির্বাচন চায়? জনগণ চায় যে বিগত দিনে যেরকম হুন্ডার গুন্ডা নির্বাচন যেটা হয়েছে, প্রশাসন কেন্দ্রিক প্রশাসনকে ব্যবহার করে যে নির্বাচন হয়েছে এবং পেশি শক্তির যে নির্বাচন হয়েছে সেটা না, জনগণের ভোটের মতের প্রতিফলন ঘটে এমন একটা নির্বাচন এবং আমরা হয়তো নির্বাচনটা আমাদের মধ্যে বিভিন্ন দলের হয়তো প্রতিদ্বন্দ্বিতা থাকবে, পরস্পর হয়তো প্রতিযোগিতা থাকবে, কিন্তু সবাই আমরা এই দেশটাকে গঠন করব। এই দেশটার জন্যই আমরা আমাদের এই রাজনীতি, আমাদের এই নির্বাচন, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি এই বিষয়টা আমরা মাথায় রাখি, রাষ্ট্রের দায়িত্ব হবে নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্র সক্রিয় করবে এবং এই নির্বাচনটা, জাতীয় নির্বাচনটাকে স্বাধীনতার পরে অন্তত আমরা একটা নির্বাচন, যে নির্বাচন আমাদের দেশ, একটা নির্বাচন আসলেই দেশে একটা সংকট তৈরি হয়, সেটা যেন না থাকে, আমরা এটা প্রত্যাশা করি। সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে নির্বাচন একটা লেভেল ফিল্ড, যেটা আমরা জনগণ, আমরা নির্বাচনের যে একটা সুষ্ঠু পরিবেশ, সেটা আমরা প্রত্যাশা করি।
ঢাকা পাসের যে নতুন ভোটার কিন্তু সংখ্যা অনেক রয়েছে, তো এদের উদ্দেশ্যে কী বলা রয়েছে আপনার?
নতুন নতুন ভোটার যারা আছে, তরুণ ভোটার যারা আছে, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা গত এক বছরের যে কার্যক্রম, কর্মসূচি, তাদের যে দুর্বৃত্তায়ন, তাদের যে প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের যে চাঁদাবাজি, সেগুলো আপনারা দেখেছেন। হয়তো বিগত দিনে তাদের কার্যক্রমগুলো আপনারা দেখেন নাই, কিন্তু গত 17 বছরে আবার আপনারা যারা ক্ষমতায় ছিল তাদের কার্যক্রম আপনারা দেখেছেন। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আপনাদের জীবনের 5টি বছরের দায়িত্ব আপনারা যাকে দিবেন, তার ব্যাপারে অন্তত একদিনের জন্য হলেও আপনারা মাঠে নেমে আপনারা খোঁজখবর নেবেন, আপনারা কেমন লোক আপনাদের প্রতিনিধি আপনারা নির্বাচন করবেন, সেই বিষয়টির প্রতি আপনারা সচেতন থাকবেন। তরুণদের প্রতি আমার এই উদাত্ত আহ্বান থাকবে।